প্রিয় চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, ইংরেজিতে ডব্লিউএইচ কোশ্চেন থেকে গত পরীক্ষায় এ ধরনের একটি কোশ্চেন ছিল, আগামী পরীক্ষাতেও থাকবে, তাই এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। চলো বোর্ডে লেখা এই কোশ্চেনটির অ্যান্সার আমরা শিখে নেই। কি আছে? Write the questions words from the box to complete the question sentence. কি আছে? ডব্লিউএইচ ওয়ার্ডগুলো what, why, when, where, who, how. What মানে কি, হোয়াই মানে কেন, ওয়েন মানে কখন, ওয়্যার মানে কোথায়, হু মানে কে, হাউ মানে কীভাবে। আমরা যদি এই সেন্টেন্সগুলো পড়ি তাহলে কোনটি কোন জায়গায় বসবে তাহলে আমরা বুঝতে পারবো। এতে আছে কি ড্যাশ is Altabuddin, Altabuddin কে? এখানে যদি আমরা হোয়াট অথবা হু ব্যবহার করি তাহলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা হু ব্যবহার করি, who is Altabuddin, Altabuddin কে? এ নাম্বারের অ্যান্সার হয়ে গেল। এরপরে আমরা বিতে আসি। বিতে আছে ড্যাশ ওয়াজ হি, তিনি কে ছিলেন? আমরা যদি এখানে হোয়াট ব্যবহার করি তাহলে হচ্ছে W H A T, what was he, তিনি কী ছিলেন, তার পেশা সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, হয়ে গেল। এরপরে সি নাম্বারে আছে ড্যাশ did he retired, কখন তিনি রিটায়ার্ড করেছে। আমরা যদি এখানে ওয়েন ব্যবহার করি তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে when did he retired, কখন তিনি অবসর গ্রহণ করেন, তাহলে অ্যান্সারটি হয়ে গেল। এরপরে ডি নাম্বার আছে ড্যাশ ডাস দে লিভ, এখানে স্থান বা জায়গা রয়েছে তাই এখানে আমাদের ওয়ার হবে। আমরা যদি W H E R E where বসাই তাহলে ওয়ার ডাস দে লিভ, তারা কোথায় বাস করে, অ্যান্সার হয়ে গেল। এরপরে আমাদের হ্যাঁ ই নাম্বারে সর্বশ্রেষ্ঠ আছে dash does not he work now, তিনি এখন আর কাজ করেন না। তাহলে এখানে যদি আমরা বুঝতে পারছি যে ওয়াই হবে, যদি আমরা বসাই why does not he work now, তিনি এখন আর কাজ করেন না কেন। জানা হয়ে গেল কোশ্চেনটির অ্যান্সার। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকো।